হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, আজকের ভিডিওটা পিএক্সআর মাইনার যারা ছিলেন এবং বর্তমানে যারা পিক্সেল ভার্স মাইনিং করছেন, এই দুই ধরনের মাইনারদের জন্য খুবই খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও। কারণ পিএক্সআর নেটওয়ার্ক ইতিমধ্যে একটা নতুন আপডেট নিয়ে এসছে। আমরা জানি, আমরা তাদেরকে ধরে নিয়েছি যে তারা স্ক্যামার প্রজেক্ট। আমরা ম্যাক্সিমাম পিএক্সআর মাইনার যারা ছিলাম, আমরা আমাদের মাইনিং লিস্ট থেকে অলরেডি পিএক্সআর কে বাদ দিয়ে ফেলেছি, মোবাইল থেকে মাইনিং অ্যাপসটাকে ডিলিট করে দিয়েছি। অনেক দিন গ্যাপের পরে তারা একটা নতুন আপডেট নিয়ে এসছে। সেই আপডেটটা কি আছে সেটা সম্পর্কে জানবো। ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে আপডেটটা সম্পর্কে জেনে গিয়েছেন, তবে এই আপডেটটা একটু বিস্তারিত আমরা বোঝার চেষ্টা করব। আসলে তারা কি করতে যাচ্ছে, নাকি তারা আবারও স্ক্যামের চিন্তা ভাবনা নিয়ে মার্কেটে আসলো, জানতে চেষ্টা করবো আজকের ভিডিওতে। এবং সেই সাথে পিক্সেল মাইনার যারা রয়েছেন তাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট আছে। Pixel already wallet connect system নিয়ে এসছে। আমরা পিক্সেলে ওয়ালেট কানেক্ট করব আজকের ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা দেখলে আপনারাও খুব সহজে ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবেন। পিক্সেল নেটওয়ার্কে যারা এখনো জয়েন করেননি তারাও চাইলে আজকেই জয়েন করে ফেলতে পারবেন। পিক্সেল খুবই খুবই সম্ভাবনাময় প্রজেক্ট, ইতিমধ্যে টোন তাকে প্রমোট করেছে এবং করছে। পিক্সেলে জয়েন করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলে যাচ্ছি মূল টপিকসে, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা ইতিমধ্যে জয়েন হয়েছেন, আপনারা জানেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটগুলো সবার আগে দেওয়া হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, যখন কোনো প্রজেক্টের উইথড্র বা লিস্টিং এর সময় আসে তখন আমরা আপনাদের সাথে লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে যুক্ত হই এবং যুক্ত হয়ে আপনাদেরকে সেই সময়ের যে সমস্যাগুলো হয় সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করি। এই জন্য আপনি যদি মাইনিং সেক্টরের কেউ হয়ে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই অবশ্যই আপনার কোনো না কোনো সময় কাজে লেগে যাবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পিএক্সআর নেটওয়ার্কের আপডেটটা আমরা ভিডিওর দ্বিতীয় অংশে দেখব। প্রথম অংশে আমরা দেখব পিক্সেল বার্সে আমরা কিভাবে ওয়ালেট কানেক্ট করতে পারি। তার জন্য চলে যেতে হবে পিক্সেল বার্সের মাইনিং বটের মধ্যে। বটের মধ্যে আসার পরে আপনি উপরের দিকে দেখতে পাবেন একটা ওয়ালেট আইকন আছে, এই ওয়ালেট আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন অনেকগুলো এক্সচেঞ্জ এবং ওয়ালেট রয়েছে। আপনি এর মধ্যে যে কোনো একটা কানেক্ট করাতে পারবেন। আমি চেষ্টা করব বাইন্যান্সটা কানেক্ট করাতে। আপনারা ভিডিওটা আগে দেখবেন তারপরে কানেক্ট করাবেন, এখনই কানেক্ট করাবেন না। আপনি এখান থেকে যেটা চান সেটার উপরে ক্লিক করবেন। আমি যেহেতু এখন বাইন্যান্স কানেক্ট করাতে চেষ্টা করছি এই জন্য বাইন্যান্সের উপরে ক্লিক করব। ক্লিক করলে আপনাকে একটা পপ আপ দেখাবে। এই পপ আপে দেখতে পাবেন একটা বাটন আছে, লেখা আছে ইয়েস I have it. আমি আশা করছি আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। যদি না থেকে থাকে তাহলে আপনি নিচের বাটনটাতে ক্লিক করবেন, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে এবং আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে অবশ্যই ইয়েস I have it এই বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এবার আপনাকে এখানে একটা অ্যাড্রেস দিতে হবে। এই অ্যাড্রেসটা আপনাকে বাইন্যান্স থেকে নিয়ে আসতে হবে। কি অ্যাড্রেস? সেটা হচ্ছে ERC20, অর্থাৎ USDT ERC20 USDT address, কিন্তু চেইনটা হতে হবে ERC20।
যারা এটা একটু বুঝতে কষ্ট হচ্ছে আমি তাদের জন্য বাইন্যান্স অ্যাপসের মধ্যে গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি আপনার বাইন্যান্স অ্যাপসের মধ্যে আসবেন, নিচের দিকে দেখতে পাবেন ওয়ালেট নামক একটা সেকশন আছে, ওয়ালেট সেকশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি ওয়ালেটে চলে আসবেন। এখানে দেখতে পাবেন ডিপোজিট একটা বাটন আছে, ডিপোজিট বাটনে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে আপনি দেখতে পাবেন একটা টোকেন চার্জ চলে এসেছে। এর মধ্যে থেকে আপনি ইউএসডিটি খুঁজে বের করবেন, অথবা উপরে যে সার্চ বার আছে সার্চ বারে আপনি ইউএসডিটি লিখে দিলেও ইউএসডিটি চলে আসবে। যেহেতু আমার এখানে লেখা আছে, এটা হচ্ছে আমার সার্চ হিস্ট্রি, আমি এর আগে সার্চ করেছি। আমি হিস্ট্রি থেকে জাস্ট ইউএসডিটি তে ক্লিক করে দিচ্ছি। করে দিলে এখানে চেইনগুলো চলে আসবে। আমি কোন চেইনের ইউএসডিটি নিতে চাই, যেহেতু আমাদেরকে বলা হয়েছে ERC20, দেখতে পাচ্ছেন এখানে ERC20 চেইনটা আছে। আমি জাস্ট এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমার অ্যাড্রেসটা শো করছে, দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাড্রেসটা আছে। আমি কপি বাটনে ক্লিক করে অ্যাড্রেসটাকে কপি করে নেব। কপি করা হয়ে গেলে ফিরে চলে যাব পিক্সেল টেলিগ্রাম অ্যাপসের মধ্যে, যেখানে আমরা কানেক্ট করছিলাম আমাদের ওয়ালেট। এখানে আরেকবার রিপিট করি, এটা হচ্ছে ইউএসডিটি অ্যাড্রেস। ইউএসডিটি অ্যাড্রেস কিন্তু ERC20 চেইনের। আপনি যে অ্যাড্রেসটাকে কপি করে নিয়ে আসলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেই নিচের দিকে দেখতে পাবেন মেডিট বাটনটা এনাবেল হয়ে গেছে, এটা আগে ডিসেবল ছিল। আপনি এই বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিছুক্ষণ লোডিং হবে, তারপরেই দেখতে পাবেন your wallet is connected. আপনি নিচের দিকে এই গোটেক বাটনটাতে ক্লিক করে দিবেন। আপনার ওয়ালেট কানেক্ট শেষ। এবারে পিক্সেল নিয়মিত মাইনিং করতে থাকুন। দেখতেই পেলেন কোন কোন ওয়ালেট তারা সাপোর্ট করছে, কোন কোন এক্সচেঞ্জ তারা সাপোর্ট করছে। এই সব এক্সচেঞ্জে পিক্সেল একসাথে লিস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্য মিস করবেন না, অবহেলা করবেন না, মাইনিং এ দেরি করবেন না। এবারে আমরা ফিরে চলে যাব টুইটারের মধ্যে, কারণ এখন আমাদেরকে দেখতে হবে পিএক্সআর এর নতুন কি আপডেট রয়েছে। প্রথমে একটু আপডেটটা পড়ে নেই, তারপরে আমরা এটাকে রিসার্চ করব। তারা এখানে বলেছে exciting news PXR miner, the wait is over. PXR network has successfully solved legal matters in the UK and is now legally approved company under Rashid and Sons. আপনারা হয়তো জেনে থাকবেন, এর আগে আমি বিভিন্ন ভিডিওতে বলেছিলাম PXR network legal ইস্যুর কারণে, তারা বলছে যে তারা লিগ্যাল ইস্যুর কারণে তারা সেই মুহূর্তে মার্কেটে থাকতে পারছিল না, অর্থাৎ তারা ইলিগাল হয়ে গিয়েছিল আইনের চোখে, যে কারণে মার্কেট থেকে তাদের সরে যেতে হয়েছে। তারা এখন আবার বলছে তারা অলরেডি ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম থেকে একটা লিগ্যাল পারমিশন নিয়ে নিয়েছে, যেটা হচ্ছে রশিদ অ্যান্ড সন্স একটা কোম্পানির আন্ডারে তারা এখন লিগ্যাল। এরপরে তারা বলেছে join our AMA session on June 20 and get ready for the remaining listing process. Stay tuned for the official approval letter tomorrow. Thanks for your patient and support. বলা হয়েছে 20 তারিখে তাদের AMA তে যদি আমরা যুক্ত হই তাহলে আমরা অনেক কিছু জানতে পারবো, এবং আগামীকাল অর্থাৎ এই পোস্টটা যেদিন পোস্ট করা হয়েছে তার পরের দিন তারা তাদের এই লিগালাইজেশনের যে অফিসিয়াল পেপার আছে সেটাকে পাবলিশ করবে, সেটা দেখার জন্য তাদের সোশ্যাল মিডিয়ায় যুক্ত থাকতে বলেছে। এখন এখানে দেখার বিষয় হচ্ছে এই পোস্টটা করা হয়েছে অলরেডি 19 আওয়ার্স অর্থাৎ 19 ঘন্টা হয়ে গিয়েছে। এখন দেখা যাক যে 24 ঘন্টা পরে তারা আসলেই কোনো লিগ্যাল পেপার পাবলিশ করতে পারে নাকি। তবে আমার কাছে মনে হচ্ছে PXR network এই মুহূর্তে কোনো ভালো প্রফিট দেবে বলে আশা করা যাচ্ছে না। PXR network যদি এখান থেকে ভালো প্রফিট দেয়, মার্কেটে আবার ফিরে আসে, তাহলে আপনিও যেমন খুশি হবেন আমিও তেমন খুশি হব।
আমার এই নেগেটিভ প্রেডিকশন সত্যি হোক এটা আমি কোনোভাবেই চাই না, কারণ এটা সত্যি হলে আমার খুব বেশি লাভ নেই। তবে যদি PXR network ঠিকঠাক আবারও মার্কেটে ফিরে আসে এবং এখান থেকে তাদের টোকেনটাকে আমরা সেল করতে পারি, তাহলে আমি অনেক বেশি খুশি হব আপনাদের মতোই। তবে আমার যেটা মনে হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি যে PXR network আমার মনে হয় ঠিকঠাকভাবে ইমপ্লিমেন্ট করতে পারবে না সিস্টেমটা। তারা যদি ফিরে আসেও, ফিরে আসবে এটাতে আমার সন্দেহ আছে এখনো। আমি 20 তারিখে তাদের AMA তে জয়েন করব, দেখা যাক সেখানে কি আসে। আর আগামীকালকে যখন তারা পেপার লঞ্চ করবে আমি চেষ্টা করব সেই পেপারটা নিয়ে রিসার্চ করার এবং আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তথ্যগুলো জানিয়ে দেওয়ার, যেটা আমি রিসার্চ করে বের করতে পারছি। তবে এতদিন পরে মার্কেটে এই একটা খবর তারা নিয়ে আসলো। আজ তারা টুইট করেছিল 2 এপ্রিলে এবং 2 এপ্রিলের পরে সর্বশেষ তারা 9 তারিখে একটা টুইট করলো এই জুন মাসের, অর্থাৎ দীর্ঘ গ্যাপের পরে প্রায় 1 থেকে 1.5 মাস পরে তারা এই আপডেটটা আমাদের সামনে নিয়ে আসলো। এখন দেখা যাক তারা সামনের দিনে কি করতে পারে। যেহেতু তারা একবার ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছে, আমি খুব কম প্রজেক্টকে দেখেছি যারা ইনঅ্যাক্টিভ হওয়ার পরে অনেক দিন ধরে ইনঅ্যাক্টিভ থাকার পরে তারা আবারও অ্যাক্টিভ হয়ে কিছু করতে পেরেছে। বরং আমি অনেক প্রজেক্টকে দেখেছি যারা অনেক দিন ধরে ইনঅ্যাক্টিভ ছিল, হঠাৎ করে অ্যাক্টিভ হয়েছে, কিছু মানুষকে কিছু লোভ দেখিয়েছে, লোভ দেখিয়ে কিছু অর্থ আবারও হাতিয়ে নিয়ে তারা গায়েব হয়ে গিয়েছে। এর আগে আপনারা জানেন আমি আমার লাস্ট PXR নিয়ে যে ভিডিওটা পাবলিশ করেছিলাম সেখানে আমি তাদের একটা ইউটিউব ভিডিওর রেফারেন্স থেকে আপনাদেরকে বলেছিলাম যে তারা একটা ডেট দিয়েছিল যে সেই ডেটে তারা আবারও আসতে যাচ্ছে মার্কেটে, কিন্তু সেই সময় দেখা গেছে তারা নেক্সট আর কোনো আপডেট দেয়নি, কেন আসতে পারলো না বা একবার সরিও বলেনি। তারপর থেকে তারা একেবারে চুপচাপ ছিল এখন পর্যন্ত, সেটাও প্রায় 1 মাসের বেশি সময় আগের কথা। চুপচাপ থাকার পরে আজকে হঠাৎ করে তারা বলছে তারা লিগ্যাল হয়ে গিয়েছে। আমরা অপেক্ষা করব ফাইনাল আপডেটের জন্য। তবে এই মুহূর্তে আমি আপনাদেরকে বলবো, যেহেতু প্লে স্টোরে অ্যাপস নেই এবং তাদের PXR base যে ওয়ালেট, সেই ওয়ালেট অ্যাপসটাও নেই। ওয়ালেট অ্যাপস এখন থাকলেও লাভ হতো না, কারণ অনেকে যারা ওয়ালেট ডাউনলোড করছে এবং তাদের পাসফ্রেজ দিয়ে লগ ইন করছে তারা কিন্তু তাদের ব্যালেন্সটাকে দেখতে পাচ্ছে না, সেখানে ব্যালেন্সগুলো নেই। এই জন্যে আমাদেরকে আপাতত এই অ্যাপস দুটো মোবাইলে ডাউনলোড করতে হবে না, হতে পারে এটা আমাদেরকে কোনো ক্ষতি করতে পারে, আমরা সম্ভাবনাটা ধরে রাখবো। যেহেতু এখন আপডেট করে আমাদের কোনো লাভ হচ্ছে না বা ডাউনলোড করে ইনস্টল করে আমাদের কোনো লাভ হচ্ছে না, এই জন্য আমরা এটাকে এখন ইনস্টল করব না। ফুলফিল এখান থেকে একটা কনফার্মেশন পাওয়ার পরে আমি জানিয়ে দেবো আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে তথ্য পাওয়ার পরে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। এবং আশা করছি যদি তারা ঠিকঠাকভাবে সাকসেসফুলি আগের মতোই মার্কেটে আসে এবং তারা একটা ভালো প্রজেক্ট হিসেবে মার্কেটে লঞ্চ করতে চায়, তাহলে প্লে স্টোরেও তাদের অ্যাপস দুটোকে পেয়ে যাব এবং সেখান থেকেও আমরা ডাউনলোড করে নিতে পারবো। আপনার কি মতামত PXR সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি করতে পারে PXR, PXR কি স্ক্যাম করতে পারে আবারও, নাকি PXR আমাদেরকে ভালো প্রফিট দিতে পারে? আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।